Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই দুটি প্রশ্ন তোমাদের আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তোমাদের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে আমি অত্যন্ত বাছাইকৃতভাবে দুটি গল্প, যে দুটি প্রশ্ন তোমাদের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে সেট করেছি, এই প্রশ্ন দুটি তোমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলেই, বলতে পারো তোমরা নাইনটি পারসেন্ট স্কুলেই এই দুটি প্রশ্নের মধ্যেই তোমাদের পরীক্ষায় কমন থাকে। তাই প্রত্যেকটি যে দুটি প্রশ্ন তোমাদের আমি শেয়ার করছি, এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে যদি পড়াশোনা করো, তো আমি আশা করি তোমাদের এই দুটি প্রশ্নের মধ্যেই তোমরা একটি পাঁচ মার্কের প্রশ্ন তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, তো আমি আশা করি তোমরা অন্যের চাইতে হলেও অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। তোমাদের আমি শুধুমাত্র যে বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, আজ তোমাদের জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে যে এক নম্বর প্রশ্নটি রেখেছি সেটি হলো, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই, এ কথা কার মনে হবে? এই মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটি তোমাদের পাঁচ মার্কের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। দুই যোগ তিন সমান সমান পাঁচ। চলো উত্তরটি আমরা দেখে নিই।
প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার গল্পের প্রধান পুরুষ চরিত্র, গল্পে যাকে আপনি বলে সম্বোধন করা হয়েছে, তার এই কথা মনে হবে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, তেলেনাপোতা গ্রামটি একসময় বেশ সমৃদ্ধ জনপদ ছিল, কিন্তু এক দেড়শো বছর আগে ম্যালেরিয়ার প্রকোপে গ্রামটি সর্বশান্ত হয়েছিল। সেই তখন থেকে তেলেনাপোতা যেন চলমান জীবন্ত জগতের এক বিস্তৃতি বিলীন প্রান্তে রয়ে গিয়েছিল। কিন্তু মহানগর থেকে আগত তিনজন যুবক তেলেনাপোতার অস্তিত্ব পুনরাবিষ্কার করে। এই তিনজন যুবকের মধ্যে একজন, গল্পে যাকে মৎস্য শিকারী বলে উল্লেখ করা হয়েছে, সে আবেগ তাড়িত হয়ে তেলেনাপোতা গ্রামের এক মেয়ে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল। তেলেনাপোতা থেকে বিদায় নেওয়ার সময় সে মনে মনে বলেছিল, ফিরে আসব, ফিরে আসব। এবারে তোমরা প্যারাচেঞ্জ করে লিখবে, শহরে ফিরে যাওয়ার পর প্রথম কয়েকটা দিন তেলেনাপোতার স্মৃতি তার মনে সুদূর অথচ অতি অন্তরঙ্গ একটি তারার মতো উজ্জ্বল হয়েছিল। কিন্তু ধীরে ধীরে তার নিজের অজান্তেই সব স্মৃতি ম্লান হতে থাকে। তারপর যেদিন সে তেলেনাপোতায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, সেই দিন বুঝতে পারে তার ম্যালেরিয়া হয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে, দীর্ঘদিন রোগভোগের পর সে যখন একটু সুস্থ হয়ে উঠল, ততদিনে তার মনে তেলেনাপোতার স্মৃতি একেবারেই ঝাপসা হয়ে গিয়েছিল। সেই সময় তার মনে হয়েছিল তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই, কারণ যার জন্য সে তেলেনাপোতায় ফিরে যাবে বলেছিল, সেই যামিনী ছিল তার দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা। এবারে দুই নাম্বার যে প্রশ্নটি তোমাদের জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্পটি রেখেছি, সেটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়।
দেখো, আজ তোমাদের জন্য যে দুই নম্বর প্রশ্নটি তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে রেখেছি সেটি হলো, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? এটি তোমাদের তিন যোগ দুই সমান সমান পাঁচ নম্বর প্রশ্ন। এটিও তোমাদের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্নের মধ্যে তো আমি আশা করি একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার গল্পে তিনজন যুবকের তেলেনাপোতায় যাওয়ার ঘটনা বর্ণিত হয়েছে। উক্ত তিনজন যুবকের একজন ছিল মৎস্য শিকারী, আরেকজন পানরসিক এবং তৃতীয়জন নিদ্রাবিলাসী। তবে মৎস্য শিকারী বন্ধুর সঙ্গী হিসাবেই অপর দুজন তেলেনাপোতায় গিয়েছিল। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। তেলেনাপোতা একসময় একটি সমৃদ্ধ গ্রাম ছিল, কিন্তু এক দেড়শো বছর আগে ম্যালেরিয়ার প্রকোপে গ্রামের বহু মানুষ মারা যায়। প্রাণ বাঁচানোর তাগিদে বহু মানুষ অন্যত্র বসতি স্থাপন করে। কেবল যাদের গ্রাম ছেড়ে যাওয়ার উপায় ছিল না, তারাই রয়ে গেল সেখানে। সেই তখন থেকে তেলেনাপোতা যেন শ্মশানের দেশ। মহানগরী থেকে মাত্র ত্রিশ মাইল দূরে থেকেও লোকচক্ষুর আড়ালে রয়ে গিয়েছিল তেলেনাপোতা। আলোচ্য গল্পে তিনজন শহরের যুবক তেলেনাপোতায় গিয়েছিল। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, তবে তাদের এই যাওয়াটা নেহাত ভ্রমণ বা পর্যটন নয়। লেখক তাদের যাওয়ার ঘটনাকে আবিষ্কারের সঙ্গে তুলনা করেছেন। বস্তুতপক্ষে আবিষ্কার বলতে বোঝায় অজ্ঞাত বা অপ্রকাশিত কোনো বস্তু বা বিষয়ের সন্ধান পাওয়া। প্রাচীনকালে অভিযাত্রীর দল নতুন দেশ আবিষ্কারের নেশায় দূর সমুদ্রে পাড়ি দিত এবং পৌঁছে যেত অজানা অচেনা দেশে। গল্পে উল্লিখিত তিনজন যুবক যেন বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যাওয়া তেলেনাপোতাকে নতুন করে আবিষ্কার করেছিল। তাদের মাধ্যমেই প্রকাশ্যে এসেছিল মৃত্যুপুরী তেলেনাপোতা এবং সেখানকার মানুষের কথা। সেই জন্যই লেখক একে আবিষ্কার বলেছেন। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়ো, দেখবে তোমরা এখান থেকে একটি প্রশ্ন কম পেয়ে যাবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।